Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় বিশ্বকবি। তার রচিত সাহিত্য সমগ্র বিশ্বের এক অমূল্য সম্পদ। বিশ্বকবি ছিলেন সর্বব্যাপী প্রতিভার অধিকারী। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথের জন্ম হয় আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে। তার বাবার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও মায়ের নাম সারদা দেবী। মহর্ষি দেবেন্দ্রনাথ সুলেখক ছিলেন। দাদা জ্যোতিরিন্দ্রনাথের কাছে শৈশবে রবীন্দ্রনাথ কবিতা রচনায় উৎসাহ পেয়েছিলেন। বাল্যকালে রবীন্দ্রনাথ ওরিয়েন্টাল সেমিনারি অনমার স্কুলে কিছুদিন লেখাপড়া করেছিলেন। স্কুলের পরিবেশ তার ভালো না লাগায় স্কুল ছেড়ে দিয়ে বাড়িতে মন দিয়ে লেখাপড়া করতে থাকেন। উচ্চশিক্ষার জন্যে তাকে বিলেতেও পাঠানো হয়েছিল, কিন্তু সেখানেও তার মন টেকেনি। তিনি দেশে ফিরে এসে কবিতা, গল্প, গান, নাটক লেখা শুরু করেন। রবীন্দ্রনাথ অজস্র গান, কবিতা, অনেকগুলি নাটক, উপন্যাস ও গল্প লিখেছেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দে ইংরেজিতে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্যে রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার লাভ করেন। পৃথিবীর বহু দেশে তিনি আমন্ত্রিত হন। আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক রবীন্দ্রনাথের রচনা। তার লেখা ও আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে বিশ্বভারতী বিদ্যালয় গড়ে তুলেছিলেন। শ্রীনিকেতনে স্থাপন করেছিলেন পল্লী উন্নয়ন কেন্দ্র। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সাতই আগস্ট তেরোশো আটচল্লিশ সাল বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথের মৃত্যু হয়। প্রতি বছর পঁচিশে বৈশাখ আমরা কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন পালন করি। তার লেখা গান গাই, তার কবিতা পাঠ করি, তারই লেখা নাটক অভিনয় করে তাকে শ্রদ্ধা নিবেদন করি।